শুকদেব গোস্বামী যখন শ্রী পরীক্ষিতের সম্মুখে ভাগবত কথা পঠন পাঠন করবেন, শ্রবণ করাবেন, তখন স্বর্গের সমস্ত দেবগণ, দেবীগণ সকলে এসেছেন। সেখানে এসে অমৃতের কুম্ভ নিয়ে শুকদেব গোস্বামীকে বললেন যে আমরা রাজা পরীক্ষিতকে এই অমৃত কুম্ভ দিয়ে তাকে জীবন দান করতে চাই, সে অমরত্ব প্রাপ্ত হোক। তখন শুকদেব গোস্বামী হেসে বললেন, ক সুধা ক কথা লোকে ক কাচ ক মণি মহার্ণ ব্রহ্মরাত বিচার জৈবং তদা দেবাঞ্চ হাস্য। বলছেন, এই সংসারের কাঁচ আর মহামূল্য মণি যেমন, এই সংসারের কাঁচ আর মহামূল্য মণি যেমন, তেমনই কোথায় অমৃত আর কোথায় ভাগবত কথা। এক করতে চান দেবগণ, কোথায় আপনাদের এই অমৃত এবং ভাগবত কথা? ভাগবতের সঙ্গে অমৃতের কখনো তুলনা করো না। শুকদেব গোস্বামী এই কথা বললেন। এইসব চিন্তা করে শুকদেব দেবতাদের কথা হেসে উড়িয়ে দিলেন এবং তার উত্তরে আবার বললেন, অভক্তাংস্তংস্য বিজ্ঞায়না দত্ত সকথামৃতম শ্রীমদ্ভাগবতী বার্তা সুরানামপি দুর্লভা। দেবতাদের ভক্তিহীন কথা শ্রবণের অনাধিকারী, অর্থাৎ তাদের কোনো অধিকারী নেই। বুঝতে পেরে শুকদেব তাদের কথামৃত দেননি, কখনো তাদেরকে কথামৃত দেননি। এই কারণে শ্রীমদ্ভাগবত কথা দেবতাদেরও দুর্লভ বলে বলা হয়। সেই দুর্লভ থেকে এই কথা ভাগবত কথামৃত আমাদের গৌর ভক্তবৃন্দ আমাদের কৃপা করে দান করেছেন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।